আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যবসা বাড়ানোর উপায় সম্পর্কে বা ব্যবসা বৃদ্ধি করার উপায় সম্পর্কে অথবা ব্যবসায় সফল হওয়ার উপায় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি আপনার ব্যবসা বাড়াতে চান বা বৃদ্ধি করতে চান বা ব্যবসায় যদি সফল হতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজগুলো অবশ্যই করবেন সেগুলো হলো, নাম্বার 1, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে দক্ষ কর্মী নিয়োগ করবেন এবং অদক্ষ কর্মীদেরকে ছাঁটাই করে দেবেন। তো এক্ষেত্রে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মী নিয়োগ করার ক্ষেত্রে অনেক ভেবেচিন্তে আপনি কর্মী নিয়োগ করবেন। তো এক্ষেত্রে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মী নিয়োগ করার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনায় আনবেন সেগুলো হলো, আপনি যে কর্মী নিয়োগ করতে যাচ্ছেন তিনি দক্ষ কিনা, তিনি সৎ কিনা, তিনি পরিশ্রমী কিনা এবং তার মধ্যে ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার কোনো পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে কিনা। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি সবাইকে বাকিতে মাল বা প্রোডাক্ট বা সার্ভিস দিবেন না। তো এক্ষেত্রে আপনাকে যে সবার সঙ্গে ব্যবসা করতে হবে কিংবা সবাই যে আপনার কাস্টমার, এটা ভুল ধারণা। তো এক্ষেত্রে আপনি যদি ইতোমধ্যে কোনো কাস্টমারকে বা কোনো ব্যক্তিকে যদি প্রচুর পরিমাণে বাকিতে প্রোডাক্ট বা সার্ভিস যদি দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাকে বাকিতে প্রোডাক্ট বা সার্ভিস দেওয়া বন্ধ করে দিন এবং তার থেকে বাকির অর্থ বা বাকির টাকা উদ্ধার করার চেষ্টা করুন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি নেটওয়ার্কিং করবেন বা নেটওয়ার্ক তৈরি করবেন। তো এক্ষেত্রে আপনি যত বেশি নেটওয়ার্ক করতে পারবেন বা যত বেশি মানুষের সঙ্গে মিশতে পারবেন ততই আপনার জন্য এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য মঙ্গলকর। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদেরকে ধরে রাখার সর্বাত্মক চেষ্টা করবেন। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদের কাছ থেকে ফিডব্যাক নিতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনি আপনার কাস্টমারদেরকে এটা জিজ্ঞেস করতে পারেন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস তাদের কাছে কেমন লেগেছে। তো এক্ষেত্রে আপনার কাস্টমারগণ যদি আপনাকে ব্যাড রিভিউ দেয় বা খারাপ মন্তব্য করে, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে জানতে চাইতে পারেন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কোন দিকগুলো বা কোন বিষয়গুলো তাদের কাছে খারাপ লেগেছে। তো সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদের পরামর্শ মোতাবেক আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের সেই বিষয়গুলো পরিবর্তন করার চেষ্টা করবেন। এরপরে নাম্বার 5, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি 6 মাস অন্তর অন্তর আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অডিট বা নিরীক্ষা আপনি নিজেই করবেন। তো এক্ষেত্রে আপনি 6 মাস অন্তর অন্তর যে হিসাবটা করবেন সেটা হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি কত টাকা আয় করছেন এবং কত টাকা আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ব্যয় করছেন। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে দৈনন্দিন আয় এবং ব্যয়ের হিসাব আপনি কোথাও লিখে রাখতে পারেন। তো এক্ষেত্রে 6 মাস পর পরে আপনি অডিটে বা নিরীক্ষায় আপনি যে বিষয়টা দেখবেন সেটা হলো আপনার আয় কত হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে এবং 6 মাসে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকা ব্যয় করেছেন। তো এক্ষেত্রে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আয়ের তুলনায় যদি ব্যয় বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অহেতুক খরচ কমানোর চেষ্টা করবেন এবং ভবিষ্যতে অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে আপনি অনেক হিসাব নিকাশ করে বা চিন্তাভাবনা করে অর্থ বিনিয়োগ করবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।